আমরা দেখেছি এই রকম ভাবে দেশটাকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে আওয়ামী লীগ সরকার, দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে। ব্যাংক ডাকাতির কথা আপনারা সবাই জানেন যে এস আলম গ্রুপ, একটা গ্রুপের 8টা 9টা ব্যাংক। এখন আমরা দেখতে পারি নতুন এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে শ্বেতপত্র প্রকাশ করতেছে এই ব্যাংক ডাকাতির উপরে, সেখানে দেখতে পারি কিরকম ভাবে জনগণের ট্যাক্সের টাকা এরা শেষ করে দিয়েছে, চুরি করেছে, কিভাবে ডাকাতি করেছে। আমরা পত্রিকায় দেখেছি একটা কৃষক 25,000 টাকা ঋণ শোধ করতে পারে না, জন্য তার কোমরে দড়ি লাগানো হয়েছে, অথচ 25,000 কোটি টাকার চোর শেখ হাসিনার পাশে বসে থাকতো। এই দরবেশকে দেখেছেন না? দরবেশ বাবা চুরি করত, ডাকাতি করত, ব্যাংক নিয়ন্ত্রণ করত, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে ফোকলা করে দিয়েছে, দেশের অর্থনীতিকে শেষ করে দিয়ে গেছে এই সরকার। উন্নয়নের কথা বলে, যত বড় বড় প্রজেক্ট হয়েছে তত বড় বড় চুরি হয়েছে। যে রাস্তা বানাতে ইন্ডিয়ায় খরচ হয় 1 কোটি 80 লাখ টাকা, আমাদের দেশে সেটা হয় 100 কোটি টাকা। অন্যান্য দেশে যে খরচ হয়, চায়না টায়নায় কত কম খরচে রাস্তাঘাট মেরামত হয়, আমাদের দেশে সেটা 10 গুণ, 12 গুণ, 13 গুণ পর্যন্ত খরচ করে। কারণ অধিকাংশ টাকা দুর্নীতির মাধ্যমে তৎকালীন সরকারের নেতা নেত্রীদের হাতে পকেটে ঢুকে যেত। এইভাবে দেশটাকে ওনারা শেষ প্রান্তে নিয়ে গেছে, দেশটাকে ধ্বংস করে ফেলেছে। এইসব কারণে ছাত্র জনতা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে আন্দোলন করেছে এবং স্বৈরাচারী সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এরপরে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি মিথ্যা মামলায় 6.5 বছর জেল খেটেছে, উনি হাসপাতালের বেডে বসে বক্তব্য রেখেছিল যে আমরা বিএনপি যারা করি, যারা শহীদ জিয়ার রাষ্ট্র আদর্শে বিশ্বাসী, আমরা কোনো প্রতিহিংসা রাজনীতি করব না। আপনাদের মঞ্চ থেকেও একজন কথা বলেছে, আমি যখন মতামত নেই ওনারাও বলছে যে আওয়ামী লীগের মতো আচরণ বিএনপির নেতা নেত্রীরা করবে না। আমাদের নেত্রীও তাই বলেছে যে আমাদেরকে প্রতিহিংসা রাজনীতি প্রতিহার করতে হবে। আমাদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা, ধরন এগুলা আওয়ামী লীগ থেকে ডিফারেন্ট হতে হবে। আপনারা ভুলে যাবেন যে ট্রেডিশনাল রাজনীতি বাংলাদেশে আর হবে না। কেউ যদি বিএনপিতে মনে করেন যে এতদিন ধরে আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাবো, তাদের কাছে অনুরোধ, বিএনপি ছেড়ে চলে যান আপনারা। এরকম চোর বাটপারের জায়গা বিএনপিতে হবে না, আমরা হতে দিব না। আমরা মানুষের কল্যাণে কাজ করি, আমরা মানুষের সাহায্য করতে প্রস্তুত আছি, আমরা মানুষের সেবা করতে চাই, শাসক হতে চাই না।